আমি যেটা বলবো, that is, if you want the food quality, the food quality is very good. I come here in the Sampan, and because I go to my my village to explore <laughs> my village. So I come here in the Sampan and the food was amazing. What can I say? You have to you have to come here and the Sampan, then you can taste the food. Okay, so Sampan, I saw in every restaurant the washroom is not even clean, but in this Sampan there is two washrooms, in this side and another side on that. So there is, they made the hygienic. আমি বলতে চাই সেটা হচ্ছে এই ওয়াশরুম এবং এগুলো হচ্ছে অনেক সুন্দর। আর খাবার খাবারের ব্যাপারে আমি কি বলবো, আপনার আপনাদের খেতে হবে, কারণ একজন মানুষ খেয়ে তার ফিলিং তো আর কাউকে বোঝাতে পারবে না। This is my feeling, I can say my feeling, you can say your feeling, কিন্তু আমি তো আর আপনাদের ফিলিং বলতে পারবো না। আপনাদের এখানে আসতে হবে, তারপরে তোমরা বুঝবেন নাকি। তো এটাই আমার কথা। বাই বাই, আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ি যাওয়ার সময় চলে এসেছে, বাই।
আমরা তো দেশের বিভিন্ন জায়গায় যাই, চিটাগং যাই, সিলেট যাই, কিন্তু এই কোয়ালিটির এই মানের আসলে রেস্টুরেন্ট এখন পর্যন্ত দেখিনি। মানে ফ্যাসিলিটিস ভালো, খাবারও ভালো, ওয়াশরুমের বেশিরভাগ জায়গাতে যেটা হচ্ছে সবই ভালো থাকে, ওয়াশরুমটা অনেক দেখা যায় ভালো থাকে না, ওয়াশরুমও ভালো। এবং অন্যান্য আশেপাশে যেগুলো আমি দেখলাম ঘুরে, সব ইন্টারন্যাশনাল কোয়ালিটি ভালো। সুবিধা ধরেন খাবার বলেন বা সার্ভিস বলেন, বেসিক্যালি আমরা কি চাই, একটু রেস্ট নিয়ে একটু ঠিকমতো ওয়াশরুমে যাওয়া, একটু ভালো ওয়াশরুমটা ইউজ করতে পারা, বা খাবারটা অন টাইম পাওয়া, বা যেটা চাই ঢাকাতে, আমরা যেহেতু ঢাকায় অভ্যস্ত, যে জিনিসটা ঢাকাতে চাই সেটা যখন এখানে পাই তখন আসলে ভালো লাগে, বেটার ফিল করি আর কি।
এই অত্র অঞ্চলের মধ্যে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, আর এনাদের খাবারের মানটা খুবই ভালো এবং ফ্রেশ। হ্যাঁ, আমি মাঝে মধ্যেই আসি। আমাদের যে কোনো গেস্ট আসলে আমরা এখানেই আপ্যায়ন করি। gopalganj এর মধ্যে এরকম একটা উদ্যোগ নেওয়াটা খুবই ভালো একটা কাজ, এবং ইনি প্রথম এখানে উদ্যোগটা নেন এবং এই জায়গাটাকে আহ, মানে মানুষের কাছে পপুলার একটা পপুলারিটি পেয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে।
আসতে। দামি গাড়ি। দশ সেকেন্ড, বাইক। বাসের মাথাগুলো বেশি, হ্যাঁ না, সব সব অ্যাঙ্গেলে নেন। দশ সেকেন্ড বাইক। এবার এবার একটা ক্লোজ নেন। আর উপরে এত না, উপরে এত না, এই যে এই এই ফ্রেমটা, ঠিক আছে?